কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না যে শীতকালে কত মজার একটা রেসিপি, এটা বলে বোঝাতে পারবো না। বাংলাদেশে শীতকালে এরকম এরকম রেসিপি তৈরি করা হয়। কাঁঠালের বিচির সাথে পাঁচমিশালি সবজি মিক্সড করে শুটকি দিয়ে রান্না হয়, আর খেতে এত মজা হয় যে প্লেট ভরে ভরে ভাত খাওয়া হয় ওই দিন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে নিয়ে আসলাম কাঁঠালের বিচি দিয়ে শুটকি রেসিপি। এই তো এখানে কাঁঠালের বিচিগুলো নিয়ে নিয়েছি, এগুলো সুন্দরভাবে ছিলে চোখলো পরিষ্কার করে নিব। এখানে কিছু ডাটা নিয়েছি, আমি কাঁঠালের বিচির সাথে ডাটা এবং আলু দিয়ে রান্না করব।
এই তো কাঁঠালের বিচিগুলো এভাবে কেটে নিয়ে নিলাম। আর এর সাথে আমি ডাটা এবং আলুগুলো এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, কেটে পরিষ্কার করে ধুয়ে নিই। এই তো আমি এখানে শুটকি নিয়ে নিলাম, চিংড়ি মাছের শুটকি। আমার ঘরে চিংড়ি মাছের শুটকি ছিল, এই জন্য আমি এই শুটকি দিয়ে রান্না করলাম। যে কোনো শুটকি দিয়ে রান্নাটা হবে। এখন আমি এই শুটকিগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, ভিজিয়ে তারপরে পানি দিয়ে ধুয়ে ফেলবো। এই তো চিংড়ি মাছের শুটকিগুলো ভিজিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। এই তো চুলায় কড়াই দিয়ে এখানে তেল দিয়ে দিলাম। এই তো তেলটা একটু গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এই তো তেলটা একটু গরম হয়ে আসছে। এখানে একটু তেলের পরিমাণ বেশি দিয়েছি, শুটকি রান্নায় একটু তেলের পরিমাণ বেশি দিতে হয়। এই তো এর মধ্যে একটু পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি দিতে হবে। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে আসছে। এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে যেহেতু চিংড়ি মাছের শুটকি, এখানে আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, অল্প মশলায় আমি রান্নাটা করে ফেলবো। পেঁয়াজগুলো ভেজেছি। এই তো এখানে আমি দিয়ে দেবো একটু রসুন থেতো করে। রসুন ব্লেন্ড করার প্রয়োজন নেই, একটু থেতো করে দিলে বেশি ভালো লাগবে খেতে। রসুনগুলো আমি এভাবে থেতো করে নিচ্ছি। এই তো এরকম করে থেতো করে রসুনগুলো একটু পেঁয়াজের সাথে দিয়ে একটু হালকা করে ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। এই তো হালকা কাঁচা গন্ধটা যাওয়ার জন্য ভেজে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিলাম হালকা একটু জিরা গুঁড়া, হালকা একটু হলুদের গুঁড়া, আর একটু বেশি করে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম পানি কষানোর জন্য। এই তো মশলাটাকে একটু কষিয়ে আমি দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। এই তো মশলাগুলো এভাবে সুন্দর করে কষিয়ে নেব। মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে আমি ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দেব। এখানে আপনারা যে কোনো শুটকি দিয়ে এটা খেতে খুব মজা পাবেন, বিশেষ করে কাচ্চি শুটকিটা বেশি ভালো লাগবে, কাচকি মাছের শুটকিটা। তো এই তো এখন আমি শুটকি মাছগুলো একটু ভালোভাবে কষিয়ে নেব। এভাবে দেওয়ার পরে একটু সুন্দর করে কষিয়ে নেব। অবশ্যই সুন্দর করে কষিয়ে নেবেন, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না।
এই তো দেখবেন কালারটা কত সুন্দর লাগছে এখনই। আর এই রান্নাটা খেতেও বেশ মজার হয়ে থাকে। সুন্দরভাবে এটা কষানো হলে তারপরে বাকি উপকরণগুলো দিয়ে দেব। তবে অবশ্যই কাঁঠালের বিচিটা আগে দেওয়ার চেষ্টা করবেন, আলাদা করে কাঁঠালের বিচিটা কেটে আলাদা করে রাখবেন, কারণ এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। এই তো এখন আমি কাঁঠালের বিচিটা আগে দিয়ে দিলাম এর মধ্যে। এখন কাঁঠালের বিচিগুলো একটু কষিয়ে নেব, কষানোর সাথে সাথে একটু ভালো করে সিদ্ধ করে নেব। তারপরে বাকি আলু আর ডাঁটাগুলো দিয়ে দেব পরে একসাথে। এই তো ঢাকনা করে কিছুক্ষণ মিক্স করে সব মশলার সাথে ঢাকনা করে কিছুক্ষণ কষিয়ে নেব। এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে অবশ্যই। আর আপনারা চাইলে কাঁঠালের বিচিটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে উপরের খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আমার টাইম ছিল না, এজন্য আমি ভিজানোর টাইম পাইনি, এভাবে আমি কেটে নিয়েছি। তো ঢাকনা করে কষিয়ে নিলাম। কষানোর শেষে আমি এখানে আলু এবং ডাঁটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন দেখতে অনেক সুন্দর লাগছে। সবগুলো উপকরণ কিন্তু কষানো শেষ হয়েছে, দেখতেই পাচ্ছেন দেখতে অনেক সুন্দর এসেছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দেবো, হালকা একটু মাখো মাখো রাখবো, এতে খেতে বেশি ভালো লাগবে। এই তো দিয়ে দিলাম, রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর লাগছে। এখন এই পানিগুলোকে আর একটু কমাবো, বেশি না, তাহলে আর একটু ভালো লাগবে, একটু শুকনা শুকনা ভালো লাগে। এই তো শুকনা শুকনো করে রান্নাটা কমপ্লিট করে নিলাম। এখন আমি অন্য একটা বাটিতে বেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অন্য একটা বাটিতে বেড়ে নিচ্ছি, দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ খেতেও খুব ভালো হয়েছিল। তো সবাই একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে যারা দেখছেন লাইক করে দেবেন, ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।